হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে নগদের পিন রিসেট করে নিতে পারেন। আপনারা ইতিমধ্যে অনেকবার ওয়ান সিক্স ওয়ান সিক্স সেভেনে কল দিয়েছেন, কিন্তু কল ঢুকতেছে না। কিন্তু নগদ এই সমস্যাটি কাটিয়ে উঠেছে, অর্থাৎ এখন থেকে আপনি ওয়ান সিক্স ওয়ান সিক্স সেভেনে আট থেকে দশ বার কল দিলেই কল ঢুকবে এবং তারা এখানে কিছু পরিবর্তন এনেছে। যেমন আপনি নগদের তথ্য জানতে ওয়ান চাপুন, পিন রিসেট করতে দুই চাপুন, এই ইত্যাদি একটু update নিয়ে এসেছে। তাহলে চলুন আমরা পিন রিসেট করে দেখাই আপনাদেরকে। আমি কল দিচ্ছি, দেখুন আমি এখন রাত দশটা বাজে, আমি এখন কল দিচ্ছি, প্রায় আট থেকে দশ বার কল দিয়েছি। দেওয়ার পরে দেখুন আমার কলটি ঢুকবে।
নগদ কল সেন্টারে আপনাকে স্বাগতম। নগদের কেউ কখনোই গ্রাহকের কাছে তার অ্যাকাউন্টের ওটিপি বা পিন নম্বর সম্পর্কে জানতে চাইবে না। তাই আপনার নগদ অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য আপনার পিন এবং ওটিপি অন্য কারোর সাথে শেয়ার করবেন না। এই করোনা সময়ে মাস্ক ব্যবহার করুন এবং স্বাস্থ্যবিধি মেনে চলুন। নগদের সার্ভিস সম্পর্কে জানতে এক চাপুন। আপনার পিন ভুল।
আপনি অ্যাকাউন্টের পিন ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনি দয়া করে আমাকে সঠিক সহায়তা করবেন।
জি
আপনি যে নাম্বার থেকে কল করেছেন এই নাম্বারে যে নগদ অ্যাকাউন্টটি আছে, এই অ্যাকাউন্ট
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে এই নাম্বারে খোলা আছে নগদ অ্যাকাউন্ট।
আচ্ছা, আপনার অ্যাকাউন্টে সর্বশেষ কী ধরনের লেনদেন হয়েছে লেনদেনে জানাবেন।
এটা এটা লেনদেন হয়েছিল, ক্যাশ আউট হয়েছিল সাত হাজার আটশো আশি টাকার মতো।
সাত হাজার আটশো আশি টাকা ক্যাশ আউট হয়েছে।
সাত হাজার আটশো। জি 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 জি
আচ্ছা আচ্ছা, সঠিক। আপনি দয়া করে জানাবেন এই অ্যাকাউন্টটি যার নামে ওপেন হয়েছে, দয়া করে ওনার নামটি জানাবেন।
নাম হচ্ছে মোহাম্মদ আসগার আলী,
আচ্ছা, দয়া করে ওনার মায়ের নামটি জানাবেন।
মায়ের নাম হচ্ছে নাজমা বেগম।
মায়ের নামটি?
নাজমা বেগম।
আচ্ছা, সঠিক ইনফরমেশন দিয়ে সহায়তা করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি দয়া করে আমাদের কলটি কেটে যাওয়ার পর স্টার ওয়ান সিক্স সেভেন এসে ডায়াল করবেন। ডায়াল করলে পিন সেট করার জন্য একটা অপশন পাবেন, সেখানে আপনার পছন্দ মতো যে কোনো চারটি সংখ্যা অবশ্যই এলোমেলোভাবে সাজিয়ে দুই মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে পিনটি নতুনভাবে সেট করে নেবেন।